করে ইউটিউবে লাইভে আসলাম। আমি অনেকদিন যাবৎ লাইভে আসতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। ব্যস্ত থাকলে তো আর লাইভে আসা যায় না, এই জন্য একটু ব্যস্ত ছিলাম। আবার আজকে একটু লাইভে আসা হলো, তবে লাইভ করার সময় মিলে না, হালকা পাতলা একটা জব করি বলে তাই লাইভ করতে পারি না। অবশ্যই সবাই লাইভে যুক্ত থাকবেন, সবার সঙ্গে কথা হবে। অনেকদিন যাবৎ কারোর সঙ্গে কথা বার্তা কোনো কিছু হয় না। আমার বন্ধু আছে একটা, সে কি লাইভে আসতে পারে কিনা জানি না। লাইফে অনেক দিন পরে আসলাম, এই জন্য হয়তো লাইফে অনেকের সাথেই দেখা সাক্ষাৎ হয় না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হয়তো হঠাৎ করে লাইভে আসলাম, লাইভে আসার সময়
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হয়তো হঠাৎ করে লাইভে আসলাম, লাইভে আসার সময়
হয় না, কাজ কামে একটু ব্যস্ত থাকি এই জন্যে। হয় না, কাজ কামে একটু ব্যস্ত থাকি এই জন্যে।
লাইভে আসার সময়।
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি লাইভে অনেক দিন ধরে আসতে পারি না ভাইয়া, সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন অবশ্যই। আমি আপনাদের পাশে আছি, সব সময় থাকবো। এখন আমার একটু ডিউটি পরিবর্তন ছিল তো এই জন্য ভাইয়া লাইভে আসতে পারি নাই। তবে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। অবশ্যই যদি কারো লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইব লাগে অবশ্যই আপনি আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো সব সময়। এই যে বললাম একটু একটা জবে ছিলাম, এই জন্য ভাইয়া লাইভে আসতে পারিনি। হ্যাঁ ভাইয়া, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। হ্যাঁ ভাইয়া, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আমি আছি তো, সবার পাশে থাকবো। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন অবশ্যই। যদি পারেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আমি আপনাদের পাশে থাকবো। আর যদি আপনাদের কোনো হেল্প লাগে মোটামুটি তাহলে করতে পারবো। হ্যাঁ, কারো যদি কারো কোনো আইডি থাকে তাহলে আপনারা আমাদের আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, আমি আপনাদের পাশে আছি। হয়তো সময়ের অভাবে ভাইয়া লাইভে আসতে পারি না, সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন অবশ্যই। আমি আপনাদের পাশে এখন আছি সবসময়। আমি চ্যানেলটাকে মোটামুটিভাবে চালাচ্ছি, তবে কখন কি হবে তা জানি না, একমাত্র উপরওয়ালাই জানে। তবে সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, অবশ্যই কমেন্টটা করে যাবেন ভাইয়া। অবশ্যই কোথা থেকে দেখছেন অবশ্যই বলে যাবেন।
হ্যাঁ ভাই, একটা লাইক তো করা যায় তাই না? না লাইকও করা যাবে না। ছোট আইডি বলে কেউ লাইক কমেন্ট শেয়ার করে না। অবশ্যই ভাইয়া আপনি লাইভে যুক্ত আছেন, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন অবশ্যই। অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। চলে গেছো দূরে বহু দূরে, আমার কথা কি মনে পড়ে? বলতে পারিনি আজ তোমার কথা। হ্যাঁ ভাইয়া, কে কোথা থেকে লাইভে যুক্ত আছে অবশ্যই বলে যাবে। কমেন্ট না করলে তো কোনো কিছু বলতে পারছি না। কথা বললেই চলে যায়, চলে যায়।